বড়দিন বা খ্রিস্টমাস। শাইখ আব্দুল আজিজ বিন বাজ রহমতুল্লাহি আলাইকে জিজ্ঞেস করা হয়েছিল, কিছু কিছু মুসলিম খ্রিস্টানদের সাথে তাদের উৎসবগুলোতে অংশগ্রহণ করে, এ ব্যাপারে আপনার দিক নির্দেশনা কি? জবাবে তিনি বলেন, কোনো মুসলিম নরনারীর জন্য ইহুদি, খ্রিস্টান কিংবা অন্য কোনো বিধর্মীদের উৎসবে যোগদান করা জায়েজ নয়, বরং এগুলো বর্জন করা ফরজ। কেননা যে ব্যক্তি কোনো সম্প্রদায়ের সাথে সাদৃশ্য গ্রহণ করে সে তাদেরই দলভুক্ত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তাদের সাথে সাদৃশ্য গ্রহণ কিংবা তাদের বেশ ধরা থেকে সাবধান করেছেন। তাই প্রত্যেক মুসলিম নরনারীর কর্তব্য হচ্ছে এ ব্যাপারে সাবধান থাকা এবং মুসলিম নরনারীর জন্য এসব কাজে বিধর্মীদেরকে কোনো ধরনের সহযোগিতা করা না জায়েজ, কেননা এসব উৎসব ইসলামী শরীয়ত বিরোধী। তাই এগুলোতে অংশগ্রহণ করা কিংবা তাদের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া নাজায়েজ। এমনকি চা, কফি কিংবা অন্য কিছু যেমন পাত্র ইত্যাদি দিয়ে তাদেরকে সহযোগিতা করাও নাজায়েজ। কেননা আল্লাহ তাআলা বলেন, তোমরা নেকি ও তাকওয়ার ক্ষেত্রে পরস্পর পরস্পরকে সহযোগিতা করো, পাপ ও সীমালঙ্ঘনের ক্ষেত্রে কেউ কাউকে সহযোগিতা করবে না। আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ কঠিন শাস্তিদাতা। সূরা মাইদা আয়াত নাম্বার দুই। আর বিধর্মীদের সাথে তাদের উৎসবে যোগ দেয়া পাপ ও সীমালঙ্ঘনের কাজে তাদেরকে সহযোগিতা করারই নামান্তর। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি বুঝ দান করে আমল করার তৌফিক দান করুন।